আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপ-সহকারী কৃষি কর্মকর্তা নিয়োগ প্রস্তুতি 2025। আজকের ভিডিওতে আলোচনা করব বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা কৃষি সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান নিয়ে। বাংলাদেশে জুম চাষ হয় কোথায়? উত্তর বান্দরবান। বাংলাদেশে কৃষি দিবস পহেলা অগ্রহায়ণ। বাংলাদেশে সবচেয়ে বেশি ধান উৎপাদিত হয় কোন মৌসুমে? উত্তর বোরো মৌসুমে। ধান উৎপাদনে পৃথিবীতে বাংলাদেশের স্থান কততম? উত্তর তৃতীয়। পাওয়ার থ্রেসার কি? উত্তর ধান মাড়াইয়ের মেশিন। বাংলাদেশে কোন জেলায় সবচেয়ে বেশি চালকল রয়েছে? উত্তর নওগাঁ। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর গাজীপুরের জয়দেবপুর। বলাকা কোন ফসলের জাত? উত্তর গম। সোনালিকা ও আকবর বাংলাদেশে কৃষিক্ষেত্রে কিসের নাম? উত্তর উন্নত জাতের গমের নাম। ইরাটম কি? উত্তর উন্নত জাতের ধান। বাংলাদেশের রুটির ঝুড়ি বলা হয় কোন জেলাকে? উত্তর ঠাকুরগাঁও। গম গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত। বাংলাদেশে সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয় কোন জেলায়? উত্তর ফরিদপুর জেলায়। বাংলাদেশের কোন বিভাগে গম উৎপাদন বেশি হয়? উত্তর রাজশাহী। একটি কাঁচা পাটের গাইটের ওজন কত? উত্তর 3.5 মণ। মেস্তা এক জাতীয় পাট। পাট থেকে তৈরি জুটন আবিষ্কার করেন কে? উত্তর ডক্টর মোহাম্মদ সিদ্দিকুল্লাহ। রিবন রেটিং কি? উত্তর পাট পচানোর পদ্ধতি। বর্ণালী এবং শুভ্রা কি? উত্তর উন্নত জাতের ভুট্টা। বাংলাদেশে সবচেয়ে বেশি চা বাগান আছে মৌলভীবাজার জেলায়। বাংলাদেশের প্রথম চায়ের চাষ শুরু হয় কোথায়? উত্তর সিলেটের মালনীছড়ায়। বাংলাদেশে অর্গানিক চা উৎপাদন শুরু হয়েছে কোথায়? উত্তর পঞ্চগড়। বাংলাদেশের প্রথম চা চাষ শুরু হয় কবে? উত্তর 1840 সালে। মেলিনা কোন ফসলের উন্নত জাত? উত্তর তামাকের উন্নত জাত। অগ্নিশ্বর, কানাইবাসী, মোহনবাসী ও বীরজবা কি জাতীয় ফসলের নাম? উত্তর কলার জাত। মধুবালা নামটি কি জন্য বিখ্যাত? উত্তর হলদে জাতের তরমুজ হিসেবে। ব্যাকটেরিয়ার জীবন রহস্য উন্মোচন, পেঁপের জীবন রহস্য উন্মোচন, রাবারের জীবন রহস্য উন্মোচন, পাটের জীবন রহস্য উন্মোচন, ছত্রাকের জীবন রহস্য উন্মোচন করেন কোন বাংলাদেশি বিজ্ঞানী? উত্তর হবে ডক্টর মাকসুদুল আলম। তিনি ব্যাকটেরিয়া, পেঁপে, রাবার, পাট ও ছত্রাকের জীবন রহস্য উন্মোচন করেন।